সুফিয়া ভার্সিটি থেকে বাড়ির পথে যাচ্ছিল। হঠাৎ দু তিনটে ছেলে তার পিছু নেয়।
আরে আরে দেখ কে যাচ্ছে দেখ, মুখখানা এমনভাবে ঢাকা যেন কোথাকার কোন সুন্দরী। আরে হ্যাঁ হ্যাঁ, একদম বোরকা হিজাব পরে দেখছি কালো পরি হয়ে আছে। আমার তো একটা গান গাইতে ইচ্ছে করছে। তাহলে আর দেরি কেন রে, গান গা গান গা, তবেই তো ফিল আসবে। <laughs> আরে চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হাই চুমকি চলেছে একা পথে।
এবার সুফিয়া কিছুটা বিরক্ত হয়ে দাঁড়িয়ে পড়ে আর তাদের দিকে ঘুরে বলে, আপনারা আমাকে কেন বিরক্ত করছেন ভাই? আমি বাড়ির পথে যাচ্ছি, আপনারা দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না।
এই দেখেছিস কি বলছে, আমরা নাকি বিরক্ত করছি। তাহলে বিরক্ত কি করে করা হয় একটু দেখিয়ে দেই।
এই বলে ছেলেগুলো সুফিয়ার হিজাব ধরে টানা হেঁচড়া করতে শুরু করে। তখনই সেখানে কিছু লোক আসে, তা দেখে ছেলেগুলো চলে যায়। সুফিয়া আর এক মুহূর্তও দেরি না করে সেখান থেকে চলে যায়। সুফিয়া বাড়ি যাওয়ার পর আমেনা বেগম সেদিকে এগিয়ে আসে। সুফিয়া, কি হয়েছে তোমার? এভাবে হাঁপাচ্ছ কেন মা? সুফিয়া, এই সুফিয়া, দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য পানি আনছি। আমেনা বেগম পানি এনে দিতেই সুফিয়া ঠক ঠক করে পানি খেয়ে নেয়। মা, কি হয়েছে তোমার? চাচিকে বলো কি হয়েছে, তুমি কি ভয় পেয়েছো? চাচি, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম।
তাহলে বিরক্ত কি করে করা হয় একটু দেখিয়ে দেই।
সুফিয়া আমেনা বেগমকে সমস্ত ঘটনা খুলে বলে। তখন করিম সাহেবও সব কথা শুনে ফেলে।
আল্লাহ তাআলা নিশ্চয় ওদের পাপের শাস্তি দেবে, তুমি ভয় পেও না মা।
মেয়েটা কদিন হয় এসেছে ভার্সিটির জন্য, অথচ আসতে না আসতেই কিনা।
তুমি ভয় পেও না সুফিয়া, যাও হাত মুখ ধুয়ে আসো।
এই বলে করিম সাহেব হতাশা নিয়ে টিভির সামনে বসে। ঠিক তখনই টিভিতে নিউজ শুরু হয়। আপুজান, ওরা এসব কিসের মিছিল করছে আর কেনই বা করছে?
ওরা সকলেই হিন্দু ধর্মের।
চাচা, ওই ছেলেগুলোও হিন্দু ধর্মের ছিল, আমি তাদের হাতে লাল সুতা বাঁধা দেখেছিলাম।
হ্যাঁ, হতেই পারে, আবার এমনটাও হতে পারে তারা হিন্দু ধর্মেরও না।
আপুজান, এইসব আপনি কি বলছেন?
হ্যাঁ, একদম ঠিক বলছি। বর্তমান সময়ে দেশে হিন্দু ও মুসলিমদের দাঙ্গা চলছে, এটা তো তোমরা জানোই, তাই না?
জি চাচা, তা তো জানি, কিন্তু কেন সেই বিষয়টা এখনো সঠিকভাবে জানি না।
এই দাঙ্গার মূল কারণ হচ্ছে উস্কানি।
হ্যাঁ, আমিও বেশ কয়েকদিন থেকে নিউজে দেখছি এসব, কিন্তু এসব কেন হচ্ছে তা আমি এখনো জানি না। আচ্ছা, আপনি একটু বুঝিয়ে বলুন তো।
আচ্ছা, তোমরা বসো, আমি বুঝিয়ে বলছি। টিভি নিউজগুলোতে দেখানো হচ্ছে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের ওপর অত্যাচার করছে, কারণ তারা সংখ্যালঘু।
আপু জান, তাহলে কি বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের ওপর অত্যাচার করছে কারণ তারা সংখ্যালঘু বলে? কিন্তু চাচা, আমার ভার্সিটিতেও তো অনেক হিন্দু ফ্রেন্ডরা আছে, আমরা একসাথেই তো পড়াশোনা করি, কিন্তু কই কখনো তো তাদের কোনো হিংসা কিংবা কিছু দেখিনি। কখনো তো তাদের থেকে শুনিনি যে তারা কষ্টে আছে কিংবা তাদের ওপর মুসলমানেরা অত্যাচার করেছে। হ্যাঁ, শুধু তাই নয়, আমাদের এরিয়াতেও তো কয়েকটা হিন্দু ফ্যামিলি ভাড়া থাকছে। তাদের সাথে তো আমাদের এরিয়ার সকলেরই ভালো মিল মহাব্বত রয়েছে। তাদের কাছ থেকেও তো আমরা কখনো এমন ঘটনা শুনিনি। তাহলে দেশে এসব ঘটনা ঘটছে কোথায়?
আমাদের দেশে কখনো মুসলিমরা হিন্দুদের ওপর অত্যাচার করেনি, আর কখনো করবেও না। তারা আমাদের ভাই বোন। আমাদের যেমন এই দেশে অধিকার আছে, তাদেরও সমান অধিকার আছে।
কিন্তু এই ঘটনাগুলো কেন ঘটছে? ওই যে নিউজে বলল তাদের ঘরবাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, মারধর করা হচ্ছে।
কিছুদিন আগে হিন্দু ধর্মের এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি মূলত একটি হিন্দু সংগঠনের বহিষ্কৃত নেতা, আর তাদের সেই সংগঠন দেখাশোনা করত ভারত।
আচ্ছা, আরেকটা কথা, আগে যখন সরকার ছিল তখন তো এমনটা হয়নি। এই সরকার পতনের পরই কেন এই ঝামেলাটা হচ্ছে বলুন তো?
কারণ তিনি থাকাকালীন ভারত আমাদের দেশ থেকে অনেক সুযোগ সুবিধা নিতে পারত। তার পদত্যাগের পর তো তারা সেটা পাচ্ছে না, আর তাই তারা বাংলাদেশে হিন্দু ভাইদেরকে উস্কানি দিচ্ছে, আর তাতে সবাই বুঝে না বুঝে ঐক্যবদ্ধ হচ্ছে।
কিন্তু বাবা, ছি, সুফিয়া আপুকে যে ছেলেগুলো বিরক্ত করলো তারা কেমন?
তাদের সাথে এই খবরের কোনো মিল নেই। আচ্ছা, খারাপ কি শুধু হিন্দুরাই হয় বলো তো? তোমরা জানো না, খবরে দেখো না কত মুসলমানরা মেয়েদেরকে ধর্ষণ করে, খুন করে, গুম করে দেয়। দেখো, দুনিয়াতে তো সকলে আর ভালো মানুষ হয় না, তাই না? সকল ধর্মতেই কিছু ভালো আর কিছু খারাপ মানুষ থাকে। আমাদের উচিত তাদেরকে এড়িয়ে চলা।
ঠিক সেই সময় টিভিতে আরেকটা নিউজ প্রচার হয়, যেটা কলকাতার একটা চ্যানেলে দেখানো হচ্ছিল।
আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, রসুলপুরের এরিয়াতে কিছু হিন্দু পরিবার রয়েছে, আর তারা সংখ্যালঘু হওয়ার কারণে সেখানকার মুসলমানরা তাদের ওপর অত্যাচার শুরু করেছে। বাড়িঘর পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে তাদের গায়ে হাতও তুলেছে।
চাচা, এটা তো আমাদের এখানকার নিউজ হচ্ছে, কিন্তু কই আমরা তো এমন কোনো খবর পেলাম না।
হ্যাঁ তাই তো, এ তো পুরা মিথ্যাচার। এভাবেই তো দুই ধর্মের দ্বন্দ্ব শুরু হয়। আচ্ছা ঠিক আছে, আমি বরং এক কাজ করি, আমি এলাকাতে গিয়ে দেখে আসি।
আচ্ছা বাবা, আমিও তোমার সাথে যাব। চাচা, আমিও চাই না।
আচ্ছা ঠিক আছে, তোমরাও চলো আমার সাথে।
এই বলে করিম সাহেব সুফিয়া ও আয়েশাকে নিয়ে তার এলাকায় যায়। সেখানে গিয়ে দেখে একটা চায়ের দোকানে বেশ ভালোই ভিড় জমেছে। করিম সাহেব সেখানে যেতেই কিছু লোক করিম সাহেবের দিকে এগিয়ে আসলো।
করিম ভাই, আপনি কি নিউজটা দেখেছেন? হ্যাঁ রাশেদ ভাই, আমি তো নিউজটা দেখে এখানে এলাম। এসব কি হচ্ছে বলুন তো? এই ভারতীয় চ্যানেলগুলো মিথ্যাচার ছড়িয়ে আমাদের মাঝে আরো বিভাদ ছড়াচ্ছে। ওগুলো কি কোনোভাবে বন্ধ করা যায় না? এভাবে যে আমাদের দেশটা ধ্বংস হয়ে যাবে। আমাদের দেশের হিন্দু ভাইরা বুঝে না বুঝে ভারতীয় উস্কানিতে মিলে যাচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারছি না ভাইজান, এভাবে আর কতদিন চলবে বলেন তো? আজ আমাদের এলাকা নিয়ে মিথ্যাচার ছড়িয়েছে, দেখবেন কাল আবার অন্য এলাকা নিয়ে ছড়াবে, আর এভাবে একে অপরের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয়।
ঠিক সেই মুহূর্তেই সবাই কথা বন্ধ করে দিয়ে চায়ের দোকানের টিভির দিকে তাকায়।
এইমাত্র পাওয়া তাজা খবর, রসুলপুর এরিয়ার এক হিন্দু ভাইকে কুপিয়ে হত্যা করেছে মুসলমানরা। কিন্তু ভাইদেরকে বলছি, আপনারা নিজেদের নিরাপত্তা নিজেরা বজায় রাখুন, সাবধানে থাকুন আর সকলে ঐক্যবদ্ধ হন। হায় আল্লাহ, এসব কি মিথ্যাচার ছড়াচ্ছে! ভারতীয় নিউজ চ্যানেলগুলো তো খুব বেশি করছে, এভাবে তো আর চলতে দেওয়া যায় না। আমাদের দেশের সাইবার কমিউনিটিগুলো কি করছে?
তখনই একটা যুবক সেখানে দৌড়ে আসে।
আসসালামু আলাইকুম চাচা, আপনারা কি খবর শুনেছেন? কত খবরই তো শুনছি বাবা, কিন্তু এইসব তো মিথ্যা। না না চাচা, এইসব খবর না। বাংলাদেশ সাইবার কমিউনিটি তাদের খেলা শুরু করে দিয়েছে। ভারতীয় যেসব চ্যানেল থেকে মিথ্যা অপপ্রচার হচ্ছে সেগুলো তারা হ্যাক করছে। যাক আলহামদুলিল্লাহ, এবার যদি তারা একটু দমে।
কিন্তু বাবা, আমাদের দেশে যে মুসলিম এবং হিন্দুদের মাঝে দাঙ্গা লেগেছে, সেটা কি করে ঠিক হবে বলো তো? এভাবে চলতে থাকলে তো দেশটা ধ্বংস হয়ে যাবে।
নিশ্চয় কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে রে মা।
ঠিক তখন সেখানে তাদের প্রতিবেশী মোহন রায় আসে। তিনি ছিলেন হিন্দু সম্প্রদায়। তিনি সকলকে একসাথে দেখে বলেন,
কি হইল ভাইজান, আপনারা সকলে মিলে একসঙ্গে? আপনারা কি এইসব নিউজ নিয়ে চিন্তিত? জি মোহন ভাই, কি করব কিছুই বুঝতে পারছি না। আচ্ছা চাচা, আমরা এক কাজ করলে কেমন হয়? আমরা সকলে মিলে ফেসবুক লাইভে যাই, আর সেখানে গিয়ে আমাদের এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজনদেরকে সাথে নিয়ে আমাদের এখানকার পরিস্থিতির জানান দেই। হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ বাবা, এতে করে মানুষের ভুল ধারণাটা ভেঙে যাবে। এই যে আমরা তোমাদের এলাকায় থাকি, আমরা তো শুধু কয়টা হিন্দু পরিবার আছি, আর বাকি সবাই তো মুসলিম। কিন্তু কই কখনো তো আমরা তোমাদের কাছ থেকে কোনোভাবে প্রতিহিংসার শিকার হইনি। এসব মিথ্যাচার বন্ধ করা দরকার। হ্যাঁ বাবা, তুমি বরং তাই করো, দেশের প্রতিটি মানুষ এই সম্পর্কে সচেতন হোক।
এরপর যুবক তার ফোনটা বের করে ফেসবুকে লাইভে যায় আর সেখানে গিয়ে তাদের অবস্থান জানান দেয়। হিন্দু ও মুসলিম উভয় পক্ষই জানায় তারা বেশ ভালো আছে এবং তারা কখনোই কোনো প্রতিহিংসার শিকার হয়নি। এভাবেই দেশের মানুষ কিছুটা স্বস্তি পায়।